আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি করছে রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডার পেঁয়াজ, আদা, রসুন, আলু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছেন, কত টাকা করে পেঁয়াজ কিনতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কত টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বিক্রেতার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আজকে হচ্ছে তারিখ হচ্ছে ছয় তারিখ
ছয় এগারো দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আচ্ছা, আজকে আমরা দেখতেছি পিয়া ঘরে কিন্তু আমদানি ভরপুর,
সব ঘরে একই রকম, সব ঘরে ভরপুর।
মানে সব ঘরেই ভরপুর। মানে এই যে মূলত এই যে বর্তমানে লাস্ট সিজনে আমরা তো মনে করছি যে পেঁয়াজ বর্তমান নাই, মানে আরেক এখনো পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে, এখনো পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
অলরেডি কিন্তু সরকার ডিসিশন নিয়ে নিয়েছিল যে আইপি দিয়ে দিবে, এরকম ভাব হয়ে গেছিল।
না দিবে না, আইপি দিবে না। আইপি দিয়ে মানে ষাট পার্সেন্ট গ্যারান্টি শিওর যে দিবে না।
মানে এই যে বর্তমান যে পথ,
এখন আইপি দিলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে দেশের, দেশের চাষিদের বিশাল ক্ষতি হয়ে যাবে।
জি জি আচ্ছা আচ্ছা, এক প্রতিষ্ঠানের নামটা একটু আপনাদের বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মাল দিতেও পারবে না?
আর নিতেও পারবে, দিতেও পারবে।
আচ্ছা, যে এখনো অনেক কৃষকের ঘরে পেঁয়াজ আছে, এখন যদি পেঁয়াজ নিতে চায় বা কেউ দিতে চায় তাহলে আপনারা কয় টাকা করে কমিশন রাখেন?
আমরা পেঁয়াজে এক টাকা কমিশন নিই, এক টাকা।
এক টাকা করে কমিশন। মানে টাকা দেওয়ার সিস্টেমটা কি কীরকম?
আমাদের টাকার সিস্টেম, ব্যাপারী হলে যদি হাটের থেকে কেনে এইট্টি পার্সেন্ট দিয়ে দেই, আর বেচার পর বাদ বাকি টাকা। আর যারা টাকা নেয় না একবারে বেচার পর নেয়, বেচার সাথে সাথে চুতা চুতা করতে যত সময় লাগে, পাঁচ মিনিট দশ মিনিট যাই লাগুক, চুতার সাথে সাথে টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু
এটা হলো আমাদের সিস্টেম.
আচ্ছা আপনারা একটু ফোন নাম্বারটা বলেন যদি কেউ নিতে চায়।
Phone number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, আমানত ভান্ডার থেকে আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একটা বড় স্পেশাল পেঁয়াজ দেখছি সামনেই রেখে দিচ্ছেন। এটা এই পেঁয়াজ
এটা সাতানব্বই টাকা বিক্রি করলাম, সাতানব্বই, আজ কম।
মানে সাতানব্বই টাকা। মানে পেঁয়াজের দাম আজকে কি কম? মানে এই যে আমদানি মানে বিয়াল্লিশশো টাকা কেনা, তাহলে কি লস হয়ে যায়?
এগুলা বিয়াল্লিশশো টাকা কিনা, কেনা লস
কি কি বলেন, লস হয়ে যায়? এটা কোন জায়গার পেঁয়াজ?
প্রত্যেকটা। এটা রাজবাড়ির প্রত্যেকটা ব্যাপারে একশো জন ব্যাপারের ভিতরে একশো জনেরই লস, একশো জনেরই লস।
রাজবাড়ি। একশো জনে লস।
কালকে যারা আসছে চার হাজারের নিচে কোনো পেঁয়াজ দেয় বাংলাদেশে। আজকে অবশ্যই একটু কমতে পারে বাজার, কাল চার হাজার থেকে বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা বাজার গেছে।
এই যে মূলত কারণটা কি এই যে লস, মানে ব্যাপারীদের,
পেঁয়াজের ব্যবসা আর জুয়া খেলার সমান কথা,
মানে বর্তমান জুয়া খেলার মতো হয়ে গেছে।
জুয়া খেলার মতো হয়ে গেছে। মাল কিনবে না কিনবে না, আমরা কতগুলো আড়তদার হয়ে গেছি, ঘরে মাল থাকে না, ভাই মাল কেনেন, ভাই মাল কেনেন, বাজার ভালো আছে।
তবে দ- আহ, তবে আমরা কি বুঝবো যে আরো দাম একটু বাড়তে পারে এরকম?
বাজার মনে হয় কাল পরশু এইরকমই থাকতে পারে। আমার মনে হয় দু একদিন পরে আবার বাজার জাম করবে। বাজার তো বাড়বে অবশ্যই,
মানে বাড়বে অবশ্যই, কারণ এই যে মুড়ি কাটা না আসা পর্যন্ত বাজার বাড়বে কমবে এরকম একটা ভা- মানে আমরা জানি যে এরকম হয়,
অবশ্যই বাজার বাড়বে। হ্যাঁ, ও তবে এর ভিতর থাকাই সবচেয়ে ভালো, এইরকমই থাকা ভালো সবচেয়ে।
এরকম থাকাই। মানে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট ধরনের পেঁয়াজ আপনার সামনে, এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা দাগি পচা, এটা পঞ্চাশের নিচে বিক্রি করলাম,
মানে দাগি বোঝা, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, কি বলেন?
পঞ্চাশের নিচে।
এখন এটা এটারও দাম, এটা একসময় কিন্তু আমরা বিশ টাকা তিরিশ টাকা ছিল, এটারও এখন দাম হয়ে গেছে।
বিশ টাকা তিরিশ টাকা ছিল।
তবে আমরা দেখছি ব- বর্তমান কি বড় পেঁয়াজের স- আম, আমদানি কেমন?
আমদানি আছে, ভালো আমদানি আছে,
এই যে যে এই এই একটা দেখতে পা- এটা কোন জায়গার?
পর্যাপ্ত পরিমাণ আমদানি। এটা সুখসাগর, এটা রাজবাড়ি মধুখালী।
এ- এটা কত বিক্রি করতেছেন?
এটার পরটা হলো দশ টাকা, পাঁচ টাকা দাম বলে চলে যায়।
মানে দশ টাকা হলে দেওয়া যায়, মানে একশো দশ টাকা।
দশ টাকা পড়তা, একশো পাঁচ একশো টাকার নিচে বলে দাম।
মানে এত কম বলার কারণ কি?
হ্যাঁ,
যে বর্তমান কালকেই তো মানুষজন
মানে সবার ঘরে পেঁয়াজ আছে তো, মানে পাইকার খালি বাড়ি খাচ্ছে, এই ঘর থেকে ওই ঘরে, এই আমি না দিলে আরেকজন দিচ্ছে, আরেকজন না দিলে আরেকজন দিচ্ছে।
মানে কারো কম দামে কিনা আছে।
হ্যাঁ, না না কম দাম না, সবার তো বিক্রি করতে হবে, কম বেশি তো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা সাত টাকা পড়তা, হ্যাঁ বিক্রি করলাম সাতানব্বই টাকা।
কোনটা এটা? মানে সাতানব্বই টাকা বিক্রি করলেন,
হ্যাঁ, এটা এটা সাত টাকা পড়তা। ওই পাবনার ওই মালটা দশ টাকা পড়তা।
ওই যে একবারে ওই দিকেরটা না?
হ্যাঁ, ওইটা দশ একশো দশ টাকা পড়তা।
আচ্ছা আচ্ছা। তবে এবার কি পেঁয়াজের দাম কি আহ, এরকমই থাকার সম্ভাবনা আছে?
হ্যাঁ, এবার চাষি পেঁয়াজ টাকা পাবে মনে হচ্ছে, যারা মুড়ি কাটা লাগাইছে মনে হয় তারা পয়সা পাবে।
এই যে যারা মুড়ি কাটা লাগাইছে, এই কৃষকদের তো আহ, অনেকজন যারা হালি পেঁয়াজের বীজ লাগাইছে ওনারা নাকি অনেক ক্ষতিগ্রস্ত, এটা কতটা সত্যি?
না, তেমন ক্ষতি হয়নি, বৃষ্টি হয়েছিল কিছুটা, হালকা কিছু ক্ষতি হয়েছে এলাকা ভিত্তিক।
মানে বৃষ্টি যেগুলো এলাকায়।
হ্যাঁ, এলাকা ভিত্তিক।
আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা দেখি ভালো পেঁয়াজ আছে, এই যে এই পেঁয়াজটা, এটা কত বিক্রি করতেছেন?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ।
তো এটা এটা বিক্রি করলাম ছিয়ানব্বই টাকা।
আর এটা
ওটা আশি টাকা বিক্রি করতে বলে, পঁচাত্তর টাকা বেচছি তিন চারটে মাল।
মানে এগুলো সব বিছন পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, বেচন পিস
এগুলো সব সব একবারে ওই পর্যন্ত ওই ভালো, ওইগুলো কত বিক্রি করতেছেন?
না, উপরে ভালো মোটা, ওকে কাস্টমার নেই, চাপিল মাল তো মিডিয়াম মাল,
ওটা ওটা কত?
হয়তো পঁচানব্বই নিচে বিক্রি করতে পারবে ওটা,
মানে পঁচানব্বই। আপনারা দাম দিয়েছেন পঁচানব্বই হলে ছেড়ে দিবেন, একশোর উপরে পড়তা, মানে লস।
একশোর উপরে পড়তা। সবারই কেজি প্রতি পাঁচ টাকা সাত টাকা লস যাবে কমপক্ষে।
মানে এই যে এই মুহূর্তে এসেও এই যে কৃষকরা ব্যাপারীরা কিন্তু অনেক লস খাচ্ছে, এটা আসলে আমরা চাই নাই যে এরকম একটা হোক।
হ্যাঁ, না আমরা চাই না যে লস খাক, কিন্তু পরিস্থিতির শিকার।
এই পরিস্থিতির শিকার হয় কিভাবে আসলে একটু বলবেন আজকে এই যে কৃষকরা?
এখন ওই যে ইউটিউবে বল শুনছে যে এলসি আসবে, এলসি আসবে, সরকার এলসি দিবে, ওই একটা আতঙ্কে পাইকার মাল কিনতেছে না।
মানে পাইকার মাল কিনতেছে না।
না, পরশুদিন বাজার টান ছিল, কালকে একটু ঢিলা ছিল, কালকে তাই আর একটু ঢিলা।
এখন কৃষকরা যদি অল্প অল্প করে পেঁয়াজ বিক্রি করে তাহলে মনে হয়
হাটে ঘাটে বিক্রি করে ফেলবে, গ্রামের হাটে
তাহলে একটু দাম পাবে।
বাঁচবে।
আচ্ছা আচ্ছা, আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন একই রকম,
রসুন কত আজকে?
রসুন ওই পঞ্চান্ন আটান্ন একই রকম।
পঞ্চান্ন আটান্ন। এই যে
এটা ষাট টাকা বিক্রি করছি কালকে, আজকে একটা বিক্রি করে নেই।
ষাট, মানে এই যে প্রথম থেকে এরকম দামই আছে রসুনের।
একই রকম রসুন একই রকম। তা আলুর বাজারটা একটু ভালো,
আলু বাজার বাড়ছে না আজকে?
সাত টাকা আট টাকা দশ টাকা ছিল, আজ তেরো চোদ্দো টাকা।
আচ্ছা, কেউ যদি পেঁয়াজ পাঠাতে চায় একটু ফোন নাম্বারটা বলবেন আপনার।
Phone number zero one seven one six seven eight double seven five six.
মানে আমরা কিন্তু একজন দেখি পেঁয়াজ নিয়ে আসছে, ওনার সঙ্গে একটু কথা বলে দেখি, ওনারা অনেক ক্ষতিগ্রস্ত, দেখি কথা বলবে কিনা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা আপনাদের? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজ নিজস্ব পেঁয়াজ নাকি কিনে নিয়ে আসছেন?
না কিনা পেঁয়াজ জি।
মানে আপনারা ব্যবসা করেন, আপনারা তো
গতকাল রাতে বিয়াল্লিশ কিনা একশো ষাট টাকা পড়তা বেড়েছে, এখন বেচে সাতানব্বই টাকা।
মানে আপনারা কি প্রথম থেকে নাকি লস খাচ্ছেন আপনারা?
প্রথম থেকে
এ কি অবস্থা এই যে তারপরও ব্যবসা ধরে রাখার জন্য করতেছেন।
কি করে ব্যবসা তো করতে হইবই।
এখন উনি তো বললো যে এখন পেঁয়াজের ব্যবসা হয়েছে জুয়া খেলার মতো,
জুয়া খেলে এটা যে কালকে রাত্রে কিনছি একশো ষাট টাকা বেড়েছে পড়তা, এখন বেচলাম সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা, মানে এত টাকা লস, দশ টাকা কেজিতে নাই।
সাতানব্বই টাকা, দশ টাকা নেই, দশ টাকা নেই কেজিতে, দশ টাকা কেজিতে নেই,
অথচ এক টাকা যদি মানে বেশি বিক্রি করেন মাঝে মধ্যে আপনাদের জরিমানা করতে হয়।
জরিমানা করতে হয়। আমরা একটু বেচতে ব্যস্ত গেলাম জরিমানা করে,
আর এখন এই যে ষাট টাকা আট টাকা আপনার লসে।
লোকসান দিছে, এটা জরিমানা কে করবে, এটা কেউ দেখবো না।
এই যে আপনাদের ওদিকে কৃষকরা যারা আছে ওনারাও নাকি অনেক ক্ষতিগ্রস্ত, সার পায় না, বীজ পায় না, অনেক এটাও খরচ অনেক, কিন্তু ওনাদের কি অবস্থা বলেন?
এক অবস্থা ভীষণ খারাপ, সারের দাম বেশি, বিছুন বেশি, এক কেজি বিছুন দাম দশ হাজার বিশ হাজার টাকা। গেছি কি করবো,
মানে পেঁয়াজের দামও বাড়ে না, সব থেকে আপনারা হচ্ছে আপনারা ব্যবসার দিকে মানে আগের মতো ব্যবসা নাই।
ব্যবসা থেকে আমরা ক্ষতিগ্রস্ত। না, ব্যবসা আগের মতো নাই,
আচ্ছা, এটা আসলে মূল কারণ কি? সব ব্যবসা এরকম হওয়ার কারণটা কি বলবেন?
এটা আল্লাহ জানে, সব আল্লাহ জানে, আর কিছু করার নাই।
সব আল্লাহ জানে, মানে আল্লাহ
ওই যে এলসি, এলসির কথা কয় খালি এলসি আসবে,
এলসি
এলসির লেগে দাম বাড়ে না, আমরা দাম পাই না।
এলসির জন্য, মানে এটা কৃষকদের কৃষকদের এবং যারা ব্যাপারীদের এই যে এলসিটাই হচ্ছে ওনাদের লসের মূল কারণ,
লসের মূল কারণ এলসিটা, এলসি
এলসি। মানে এই আমাদের দুই এক মাস যদি এলসি যদি না আসতো একটু কৃষকরা আপনারা যারা আছেন আপনাদের কিছু টাকা দুই এক টাকা হোক, তাহলে ব্যবসায় আগ্রহী হতেন।
কৃষকটা বাইচে যাইতো। হ্যাঁ, আমরা কিছু দু একটা ব্যবসা করতে পারতাম। জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আসলে ব্যাপারী যারা আছে ওনাদের সঙ্গেও কথা বললাম, আসলে ওনারাও অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আছে, কারণ এটা আসলে বর্তমান কি করবেন, ওনারা আল্লাহর
একদিনের ব্যাপারে দশ টাকা নেই।
একদিনের মধ্যেই নাকি দশ টাকা নেই। এই হলো আজকের রাজধানী শ্যামবাজারের আজকের আপডেট।